আসল রাজা। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেল। কদিন পরে বলল সবাই বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাদার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে, ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব এই কথা ফের যদি তোর মুখে শুনি। একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি, বাঘ নেই তো ভালুক আসি, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আসো, করবে তুমি ভালুক না চাও, সিংহাসনে বসে আবার ভাবছ বুঝি রাজা হবে। হু হু হু, আমি হলাম বাঘের পিসে, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাসনি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন ইনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে।